Hello, welcome to my mini vlog. দেখো, আমি আর দিদি রেডি হয়ে চলে এসেছি মার্কেটে সবজি কিনতে, কারণ আজকে বাবা বাড়িতে নেই, তার জন্য ভাবলাম আমরাই যাই। তার আগে ভাবলাম আমাদেরও কিছু জিনিস কিনে নিই। দেখো, এই দোকানটা এসেছি, এখানে না খুব সুন্দর সুন্দর ছিট কাপড় পাওয়া যায়, যেগুলো দিয়ে তোমরা কুর্তি, নাইটি, চুড়িদার আরও অনেক কিছু বানাতে পারবে। এখান থেকে আমি একটা নিয়েছি, এ দেখো, এটা আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানিও। বলাচর স্টেশনে এক বড় সমস্যা, মালগাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, এভাবে যাওয়া আসা করতে হয়। এখন চলে এসেছি সবজি কিনতে, আর এই মার্কেটটা স্টেশনের ঠিক পাশে ছোট্ট একটা মার্কেট, দিদি এখানে সবজি নিচ্ছে। আর মার্কেটে এসেছি কিছু খাবো না তাই কখনো হয়, তাই দুজনে মিলে নিয়ে নিলাম আইসক্রিম। আর এখানে দেখো আমার দিদিকে এত ডাকছে, ও শুনতেই পাচ্ছিল না, জানি না কি দেখছিল। তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। আর ওই দেখো আমার দিদি একা একা চলে যাচ্ছে। তো আমি আমার ব্লগটা এখানেই কমপ্লিট করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।